নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, এই দেখতেই পাচ্ছেন এরকম গুড়ি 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 বৃষ্টি পড়ছে। হেবি সুন্দর লাগছে কিন্তু সকাল থেকে। বৃষ্টির দিনটাই কিন্তু একটা অপূর্ব মানে সুন্দর টাইপের জিনিস। বৃষ্টিটা যেমনভাবেই হোক না কেন খুব ভালো লাগে বৃষ্টির দিনটাতে। আর আমি এখন এই রান্না করতে শুরু করেছি সবে। প্রথমে ভেবেছিলাম খিচুড়ি বানাবো, তো তারপর ভাবলাম যে না, আর খিচুড়ি ভালো লাগছে না খেতে, তো ডিমের ঝোল আর ভাত করবো আজকে শর্টকাটের মধ্যে।
আর বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ যে আমার মেয়ে বৃষ্টিতে, ঝিপঝিপ বৃষ্টিতে ভিজছে, আর ওর বাবা জল টিপছে ওর স্নানের জন্য। তো আমি যে ভিডিও করছি সেটা ওকে বলিনি, বলে ভিডিও করতে দিত না, চলে যেত টুকটুক করে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে ভিজে আনন্দ করছে। আসল কথা এখন আমরা আর বৃষ্টিতে ভিজতে দিই না বাচ্চাদেরকে। আমরা যখন ছোটো ছিলাম তখন নিজেরা খুব ভিজেছি, কিন্তু এখন মনে হয় ওদের ঠান্ডা লেগে যাবে। আর বর্ষার ওয়েদার তো, ঠান্ডাটা এমনিতে লেগেও আছে ওর। তো এই দেখো এখানে এখন রান্না করছি। আর দেখতেই পাচ্ছ আমার কন্যা আবার একবার ওপরে এসেছে, হয়তো কিছু নিয়ে যেতে ভুলে গেছে। ওর খুব ভুলো মনা, এর জন্য এত বকুনি খাই, কিন্তু আর কি করব, বকেও তো কোনো লাভ নেই।
এই সবুজ বালতিটা কালো বালতিটা,
ও খুব ভুলে যায় জিনিসপত্র, হয়তো সাবান টাবান কিছু নিচে নিয়ে যেতে ভুলে গেছে। হ্যাঁ, ওই জন্য আবার একবার এলো। তো ওকে বললাম যে বালতিগুলো নিয়ে যা নিচে, আমাদের তো জলের সমস্যা জানোই, আজ 2-3 মাস ধরে জলের সমস্যা চলছে। এর মধ্যে আমার ডালটাও ছোকা হয়ে গেল।
কালো বালতিটা তো একবার।
বন্ধুরা, এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আবার এই রাতের একটু রান্না করে রাখলাম, দেখাই আপনাদেরকে। এই দেখুন, চানা পনির করেছি রাতের জন্য, আর একটা ডিম আছে, ওটা আমি রাতে খাবো। আর এখন এই বাসনগুলো একটু মেজে নেব। এই যে বাসন পড়ে রয়েছে, বাসনগুলো একটু মেজে নেব। ব্যাস, এইবারে
আর এখানেই হলো একটা বড় বিপত্তি, ব্লগ করতে করতে আমার হাত থেকে ফোনটা পড়ে গেল। আর খাওয়া দাওয়া সেরে আমি হঠাৎই করে মানে কোনো প্ল্যান ছাড়াই বেরিয়ে পড়লাম মায়ের কাছে যাব এই উদ্দেশ্যে। তখন স্টেশনে এসে ভিডিও করছি। আর এই হচ্ছে আমাদের বহরমপুরের গঙ্গার ব্রিজ। তো বাসে চেপে পড়েছি ট্রেন থেকে নেমে। তো বাসে যেতে যেতে এখন এই মা গঙ্গাকে একটু ধরে নিলাম আমার ক্যামেরাতে, দেখতেই পাচ্ছ। আর এবার বাস থেকে নেমে টোটোতে চেপেছি। এই আমাদের কাঁদি শহর। যতই বলো বন্ধুরা, নিজের জায়গা নিজের শহর, এটার মধ্যে একটা প্রাণ থাকে, মানে সত্যিই একটা আলাদা অনুভূতি হয়। যতই যেখানেই বা থাকি না কেন, যত ভালো জায়গাতেই বা থাকি না কেন, তবুও এইখানে এলে একটা না আলাদা রকমের অনুভূতি, সেটা বলে বোঝাতে পারবো না। সেটা একটা মেয়ে যারা আমার ব্লগ দেখছো তারাই একমাত্র বুঝতে পারবে যে নিজের জায়গার মধ্যে কত একটা আন্তরিকতা থাকে। তো এখন আমার নামতে নামতে প্রায় সন্ধে লেগে গেছে, এখন বাজছে সন্ধ্যে 6:30। তো এই করতে করতে আমি ঠিক বাড়ির মধ্যে পৌঁছেও গেলাম।
সামনে নামবো, আর একটু এগিয়ে গিয়ে।
আর পৌঁছিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে মায়ের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি শ্বশুরবাড়ি থেকে।
সেগুলো মাকে দেব বার করে, সেটা তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে। আর এই যে আমাদের পাড়া, পাড়ার মধ্যে ঢুকেও পড়েছি। বাস স্ট্যান্ড থেকে খুব বেশি দূর নয়, হেঁটেও আসা যায়, কিন্তু আমি টোটোটা এই কারণেই নিয়েছি, আমার কাছে ভারী লাগেজ ছিল সেই জন্য।
ওই শাখার দোকানের আগের গেটে, শাখার দোকানের আগের গেটটাই।
ভারী লাগেজ বলতে জামা কাপড় কিছুই নাই, মায়ের জন্য যে জিনিসগুলো এনেছি ওগুলোরই অনেকটা ওয়েট হয়ে গেছে। আর এই এখন আমি বসে পড়েছি মায়েরকে সব জিনিসগুলো বার করে দেওয়ার জন্য।
আর এর মধ্যে ভরে দাও।
এটা কেনা যা। আচ্ছা, তোর সেই 40 টাকা জলটা রেখে যাচ্ছিস তো?
এই দেখো তোমার ঘি, এগুলো আমার মাল, পানের মশলা।
পান এনেছিস অনেক টাকায়।
পানটা আজকে কিনেছি, এখনো খাওয়া হয়নি। আচ্ছা এই দেখো দুধটা এখনই আগে এখন গরম না করতে পারলে সঙ্গে সঙ্গে ফ্রিজে করে দাও, পরে গরম করবা।
কালকে গরম করবো।
কালকে কেন, পরে গরম করবা? কি আশ্চর্য, কালকে আগে মালগুলো এখন ফ্রিজে রেখে দাও, দিয়ে তারপরে মালগুলো বার করে নিই, তারপরে গরম করবা।
এখন গরম করে ফ্রিজে করার দরকার কি আছে? ঠিক আছে, খুলেছি আমি ছিঁড়ি।
একবারে নাই।
তুই বার কর না, আমার দিকে তাকিয়ে আছিস কেন?
এই দেখো এই পনিরটা ওটাও ফ্রিজে রাখো। এই নাও, এখানে 500 পনির আছে।
আচ্ছা যা। ওই আগে তখন যখন মিষ্টি আছে তখন দিয়েছে নাকি? এটা কি?
বিস্কুট। দেখো মধু, এটা ছাতু আছে। দেখো এই আম দুটো আজকে কাটবে, আজকেই খেতে হবে আম দুটো, আজকেই খেতে হবে।
যদি ফ্রিজে রাখে তো একবার পচে গেছে।
না না আজকেই খেতে হবে বলছি, আমি বলছি যখন আজকে খেতে হবে তখন।
এই একবার পচে গেছে।
এগুলোতে সব মশলার প্যাকেট আছে।
এইগুলো সবের মধ্যে
এবার মিষ্টি, এটাতে মিষ্টি আছে, কি কি মিষ্টি আছে আমি জানি না, দেখি।
চেপে গেছে একবার। সব দিক থেকে আজকে দিয়েছে এটা নাকি?
কালাকাঁদ আছে,
খুলে ফেলে রেখে দেবো।
হ্যাঁ। সন্দেশ।
এটাই মাখা সন্দেশ আছে, সন্দেশটা কিন্তু বার করে রাখতে হবে।
হ্যাঁ, সন্দেশটা এতে খুলে, এইটা খুলে রাখি।
সন্দেশ, মাখা সন্দেশ 500 আছে।
আর এই মিষ্টি সব এতে ঢেলে ঢেলে রাখি। কতগুলো প্যাকেটে ভরবো?
ওইভাবে ঢালছো কেন? একটু ধীরে ধীরে ঢালো, তা না হলে সব ইয়ে হয়ে যাবে না, ভেঙেই তো গেল অর্ধেক। কি আশ্চর্য! লে বাবা, এ কি রে ভাই, ধৈর্য নাই নাকি? এক ফোঁটাও ধৈর্য নাই কোনো কিছু ইয়ে করার। একটা একটা করে ঢালো, তবে তো গোটা গোটা থাকবে, তা নাহলে তো সব ভেঙে যাবে। এটা মটর, এটা অড়হর ডাল,
আবার ডাল এনেছিস ওরা? হ্যাঁ,
এটা মুগের ডাল, মসুরির ডাল, চিনি, চিনি,
কি এটা? ও চিনিও এনেছো?
ছোলা ভাজা,
ও ভাজা এটা।
ম্যাগি,
যখন গোপাল হতো তখন একটা ফ্রিজ চালালাম, তাই কতটুকু সময়ের মধ্যে আবার ঠান্ডা হয়ে গেছে।
পাঁপড় আছে, না ম্যাগি, কাবলি ছোলা,
মোটা সব ফ্রিজটা আছে, ফ্রিজটা হচ্ছে রয়েছে, যে কদিন ধরে খাবি খা। হ্যাঁ,
পোস্ত, দুশো পোস্ত,
200 আছে নাকি?
সাবু। এটাও ছাতু আছে। ছাতুগুলো এক জায়গায় ঢেলে রাখবে, হ্যাঁ, তা নাহলে ইয়ে হয়ে যাবে। আর একটা ছাতু দিলাম, এই ছাতুটা এটা
এই তো ছাতু দিয়েছে, এইখানে আছে।
লাল বাদাম, কাজু, চা। এবার এটা একটা বড় কোটোতে ঢেলে রাখবা। ছোলা ভাজা, দেখো ছোলা ভাজা কটা, ছোলা ভাজা কটা আজকে টাটকা, হ্যাঁ, ইয়েতে শিশিতে ঢেলে রাখো, খুব সুন্দর নরম। এক্ষুনি ঢেলে রাখবো, হ্যাঁ, বেশি দেরি করবা না।
মানে ভরে রাখতে হবে।
ইয়ে আতপ, গোবিন্দভোগ, রাজমা, এটা ধনে গুঁড়ো আছে, শিশিতে ঢেলে রাখবে।
লাগিয়ে দে।
এটা আমার ওপরের বেড কভার, ওপরের ঘরে পাতবো,
ওপরে পারবি, পুজোর সময় পারবি, রং টং হোক তারপর।
রেখে দাও। আমি আলমারিতে ভরে রেখেছি, সিজুর মন খারাপ করবে করে আমি নিয়ে গিয়ে টাঙাইনি, সিজু মন খারাপ করবে করে।
ছোট একটু গোপাল একটা করেছে। এটা বিয়েতে পরা কাপড় নাকি কাজে পরা কাপড় নাকি?
না, আমার কেনা।
তাহলে বাবার একটা করতে হবে, লোকে বলবে কাকার রেখেছে বাবার রাখেনি।
এই সাবান দুটো, সাবান কি নেবে তুমি?
ওই তো রাখ, আমি তুলে রাখ।
আমি ওপরে রাখবো বলে নিয়ে এসেছি।
হ্যাঁ তাহলে রাখবে ওপরে,
ওই নাও, একটা নাও, একটা ধরো, লাক্সটা ধরো, আমি এটা করে নেবো,
ওই ঠাকুর ঘরে ওই ঘরে টানো
আর কিছু নাই তোমার।
গোপালকে যেতে।
তো বন্ধুরা দেখো, সব কিছু করে টোরে সেরে এখন ভীষণ ক্লান্ত, তো একটু ঘুমাবো। এই যে চলে এসেছি আমার ওপরের ঘরে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী আবার পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।